এই মুহূর্তে আমি আছি বরিশালের পটুয়াখালীর ঐতিহ্যবাহী কুয়াকাটা সমুদ্র সৈকতে। আপনারা দেখছেন প্রচন্ড বেগে আছড়ে পড়ছে ঢেউ তীরের উপরে, এবং আপনার এর আগে কিন্তু এত পরিমাণে ঢেউ কিন্তু আমরা কখনোই কুয়াকাটা সমুদ্র সৈকতে দেখিনি। এবারে কিন্তু আমরা দেখছি সে সন্ধ্যার পর থেকেই প্রচন্ড ঢেউ, প্রচন্ড বেগ, গতিবেগ নিয়ে, বিশেষ করে পাঁচ থেকে সাত ফুট উচ্চতার ঢেউ কিন্তু আছড়ে পড়ছে এই সমুদ্র সৈকতের উপরে। আসলে আমি এখানে কথা বলেছি, এখানে যারা পর্যটক রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পর্যটক যারা এখানে এসেছেন, আমি তাদের সাথে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছেন যে আসলে বিগত সময়ে এত ঢেউ কিন্তু আসলে এই কুয়াকাটা সমুদ্র সৈকতে হয়নি। এত মানে প্রবল বেগে সমুদ্রের গর্জন কিন্তু আসলে পর্যটকের কখনো চোখে আসেনি। এই ঢেউ কিন্তু এখন আকৃষ্ট করছে পর্যটকদের। এখানে আমি কথা বলেছি অনেক পর্যটকের সাথে, তারা বলেছেন যে ইতিপূর্বে তারা অনেকবার এই কুয়াকাটা সমুদ্র সৈকত এসেছেন, কিন্তু এত মানে প্রবল বেগের যে ঢেউ, এত এই সৌন্দর্য, এটা কিন্তু আগে কখনো চোখে পড়েনি। এই রাতের আধারে আপনারা দেখছেন প্রায় সাত থেকে আট ফুট, কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে বেশি উচ্চতার ঢেউ কিন্তু আছড়ে পড়ছে এই সমুদ্র সৈকতে। এখন কিন্তু এই মুহূর্তে সমুদ্র সৈকত সবকিছু কিন্তু তলিয়ে গেছে পানিতে। সমুদ্র সৈকতের উপরে আমরা তীরে এখন দাঁড়িয়ে আছি। মানে সমুদ্রের ভিতরে কিন্তু আসলে কোনো কিছু এখন আর নামার কোনো সুযোগ নেই, কারণ এখন যেহেতু প্রচন্ড ঢেউ এখন আর রয়েছে এবং সাগর প্রচন্ড উত্তাল রয়েছে, যে কারণে কিন্তু আমরা এখন নিচে নামতে পারছি না। উপর থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এত ঢেউ কিন্তু ইতিপূর্বে কখনোই এই কুয়াকাটা সমুদ্র সৈকতে দেখা যায়নি, বা এখানে যারা পর্যটক রয়েছেন সম্প্রতি সময় দেখা যায়নি। এখানে আমি আপনারা দেখছেন যে অসংখ্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শক তারা এই ঢেউ দেখার জন্য তারা বিভিন্ন হোটেল মোটেল থেকে এখানে চলে এসেছেন। এখানে কিন্তু আসলে একটু আপনাদের পর্যটকের ভিড় দেখানোর চেষ্টা করছি। তো তারা কিন্তু তীরের উপরে দাঁড়িয়ে কিন্তু দেখছেন, তারা বিচে নামতে পারছেন না, তারা কিন্তু তীরের উপরে দাঁড়িয়ে এই ঢেউ, এই অপরূপ সৌন্দর্য, এই গর্জন, সমুদ্রের যে গর্জন, সেটা কিন্তু আসলে উপভোগ করছেন। এবং তারা বলছেন যে আসলে আজকে যারা এই সমুদ্রের গর্জন দেখেন না, দেখছেন না, তারা কিন্তু মিস করছেন। এভাবে এভাবে গর্জন কিন্তু সচরাচর এই সমুদ্র কুয়াকাটা সমুদ্র সৈকতে দেখা যায় না। দেখছেন এই তো আসলে কত পরিমাণে কি পরিমাণে গর্জন এখানে শোনা যাচ্ছে এখন। যাই হোক, আপনারা চলে আসেন সেই কুয়াকাটা সমুদ্র সৈকতে, দেখে যান সেই কুয়াকাটা সমুদ্রের অপরূপ সেই সৌন্দর্য এবং সেই যে গর্জন, সেটা দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি। এই ছিল বরিশালের কুয়াকাটা সমুদ্র সৈকতের সর্বশেষ দৃশ্য।